Leo Bangladesh. Please subscribe my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিগিনার, যারা নতুন gym করতে চাচ্ছেন, যাদের এনার্জি কম বা এনার্জি লেভেলটা খুবই কম, তাদের জন্য এটা হচ্ছে pre work pre work R D X share একটি supplement. এটা হচ্ছে আপনার pre workout বলা হয়। প্রি ওয়ার্কআউট যারা করতে চান তারা এটা খেতে পারেন, নিতে পারেন। এটা খুবই ভালো মানের। এটা হচ্ছে R D X shade extreme pre workout, energy focus plus fat burn. মানে আপনি চাইলে যে এনার্জিটা, এক্সট্রা এনার্জিটা পেয়ে যাবেন, আর ফ্যাট বার্নের কাজও সাহায্য করে, কাজ করে। এখানে আছে আপনার তিরিশ সার্ভিস লেখা আছে এখানে, তিরিশ সার্ভিস। তো এটা হচ্ছে আপনার থার্টি supplement, নেটওয়েট দুইশো চোদ্দো গ্রাম। এটা দুইশো চোদ্দো গ্রামের পাউন্ড আছে। আর এটা খুবই পলিটা সিল করা, এটা ইউএসএর একটি প্রোডাক্ট, কোনো কপি হওয়ার কোনো অপশন নেই। এটা হচ্ছে একটা ইউএসএর প্রোডাক্ট। আর এখানে এই যে মুখ, মুখের উপরেও এখানে লোগোটা খোদাই করা আছে, অরিজিনাল দেখে নেবেন, এটা অরিজিনাল ব্র্যান্ডটা দেখে নেবেন, pre workout. তা এটা এখন পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আপনারা যা নিতে চান তো অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে ফোন দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর এইগুলো অনেক সময় আমাদের অ্যাভেলেবেল থাকে না, তারা প্রি অর্ডার করতে হবে, মানে এরকম হয় অনেক সময়। তো আপনারা আপনার কাঙ্ক্ষিত পণ্য নিতে চাইলে ওইভাবে অর্ডার করবেন। আর RDX এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই gym ট্রেনারের সাথেও যোগাযোগ করে নিতে পারবেন, কারণ অনেক সময় gym ট্রেনার এক একজন এক একভাবে সাজেস্ট করে, সেক্ষেত্রে নিতে পারেন। আর সব ধরনের প্রি ওয়ার্ক supplement আমাদের কাছে আছে। এখন শুধু একটি প্রোডাক্ট দেখাইলাম, বিস্তারিত জানতে আমার স্ক্রিন আমার ফোন দিবেন। আর এটা মূলত বিশেষত্ব হচ্ছে, এখন যদি দেখাই, যে দেখেন এটা হচ্ছে green thunders, green thunders natural apple flavour. এটা হচ্ছে আপনার অ্যাপেলের অ্যাপেল ফ্লেভার, খুবই ভালো মানের, এটা খাওয়ার টেস্টি, খেতে পারবেন। আর এটা যারা gym বিগিনার, আমি প্রথম বলছি যারা নতুন নতুন gym করেন তারা অনেক সময় দেখা গেছে এনার্জি লেভেলটা কম থাকে বা এনার্জি থাকে না, তারা এটা আপনি ইউজ করে আপনার এনার্জিটা লেভেলটা ঠিক করতে পারেন। দেখা গেছে আপনার একটা বুক ডাউন দিতে যাচ্ছেন, আপনি পারতেছেন না, কিন্তু এটা যখন খাওয়া খাওয়ার পরে বুক ডাউন দিবেন, দেখা গেছে আপনি অটোমেটিকলি আপনি পঞ্চাশটা বুক ডাউন দিতে পারবেন, কারণ আপনার এনার্জি লেভেলটা ঠিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। যারা মার্সেল গেইন করতে চান বা বডি গেইন করতে চান তারা অবশ্যই RDX শেয়ারটা নিতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশের স্পোর্টস হাউস। আর বিস্তারিত জানতে স্ক্রিন নম্বর ফোন দিবেন। আর আমি একটা কথা বলে রাখি প্রায় সময়, যে যারা ভিডিও দেখে আমাদের শোরুমে আসবেন তারা অবশ্যই অবশ্যই প্রোডাক্টের উপরে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।